জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, নবীর দিদার পেয়ে ধন্য হতাম, নবীর দিদার পেয়ে ধন্য হতাম। বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, নবীর দিদার পেয়ে ধন্য হতাম। বারে বারে দেখে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেদিন পৃথিবীর জমিনে পাঠাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতকে ডেকে বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এমন একজন রাসূলকে পাঠাবো, পৃথিবীর জমিনে এমন একজন নবীকে পাঠাবো, যেই নবী হাত তুললে আমি আল্লাহ তার দোয়াটা ফিরিয়ে দেই না, যেই নবী একবার আসমানের দিকে তাকালে আমার আল্লাহ রব্বুল আলামিন চাঁদটা দুটুকরো করে দেয়, যেই নবী হাত তুললে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যক্তি জাহান্নামে যাবে তাকেও আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। আল্লাহ বলছেন আমি এমন একজন নবীকে পাঠাবো, আল্লাহ নিজেই বলছেন এটা। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আবার বলছেন আমি পৃথিবীর জমিনে বান্দাকে পাঠাবো। আমার আল্লাহ বলেন, রাত বলে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার ভিতরে পাঠিয়ে দাও, এমন করে দিন বলে এমন বরকতময় নবীকে আমার ভিতরে পাঠিয়ে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এমন সময় পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন, না রাত না দিন, সুবহে সাদিকের সময় সোমবার দিন 12 রবিউল আউয়ালে আমার আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? রাতকেও খুশি করে দিলেন, দিনকেও খুশি করে দিলেন। যে সুবহে সাদিকের সময় পৃথিবীর জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। পৃথিবীর জমিনে আসলেন, অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে একটু একটু করে বলছি। তারপরে পৃথিবীর জমিনে আসার পরে 40 বছর বয়স, কত বছর? 40 বছর যখন বয়স হয়েছে ছোট থেকে, তো বলা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বক্ষ চিরে জমজমের পানিতে ধোয়া হয়েছিল, এটা মোট করা হয়েছিল ছোট্টবেলায় যখন মা হালিমার ঘরে ছিল তখন একবার, নবী যখন মেরাজে যাবে তখন একবার, মোট তিনবার করা হয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র করা হয়েছিল তিনবার। তো যখন 40 বছর বয়স হয়ে গেল তখন স্ত্রী হিসাবে যিনি আছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি স্ত্রী হিসাবে আছেন, প্রথম স্ত্রী। আল্লাহ রাসূল 25 বছর বয়সে বিবাহ করেছিলেন আর স্ত্রীর বয়স আরো বেশি ছিল। তো তখন স্ত্রী হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যিনি ছিলেন তার নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর যখন বয়স হয়ে গিয়েছে, হীরা গুহাতে আল্লাহ ধ্যানে চলে গিয়েছে। আল্লাহ ধ্যানে গিয়ে এমন করে জিকির করতে থাকে, নামাজ পড়তে থাকে, তওবা ইস্তেগফার করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম জিবরাইলকে দিয়ে আয়াত নাজিল করেছিলেন। জিবরাইলকে দিয়ে ওই হীরা গুহাতে ধ্যান অবস্থায় প্রথম আয়াত নাজিল করেছিলেন। কি? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা ওয়া আল্লামাহুল বায়ান। একাধিক একসাথে 7টা আয়াত নাজিল করেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে নবী মুহাম্মদকে বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর তরফ থেকে আপনার উপরে কোরআন নাজিল হবে। এর আগে যত নবী এসেছে তাদের উপরে যে কিতাব দেওয়া হয়েছে এটা স্বয়ং আল্লাহ নিজে হাতে লিখেছিল। নবী মুসার উপরে তাওরাত কিতাব নবী মুসার উপর নাজিল হয়েছে, জবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে এবং কুরআন শরীফ নবী মুহাম্মদের উপরে। তো এই যে তিনটে কিতাব, আসমানি কিতাব হলো 114টা, 104টে। তো 104টের মধ্যে এই চারটে হলো শ্রেষ্ঠ, তওরাত, জবুর, ইনজিল, কোরআন। তো বলা হচ্ছে যত কিতাব আল্লাহ নাজিল করেছে সবগুলো নিজে হাতে লিখেছে। নবী মুসাকে কিতাব দিয়েছে নিজে হাতে লিখে, ঈসাকে কিতাব দিয়েছে নিজে হাতে লিখে, দাউদকে কিতাব দিয়েছে নিজে হাতে লিখে। কিন্তু নবী মুহাম্মাদের উপরে যখন কিতাব নাজিল হয়েছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে যে আমার রসুলকে পুরো কিতাবটা হেফজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য পৃথিবীর জমিনে হাফেজ আছে না, যারা আল্লাহর কোরআনটা হেফজ করে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হাফেজ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো প্রথম যখন নাজিল হবে, 7টা আয়াত রসুলের উপর নাজিল হয়েছে। তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ থেকে এসেছি, আপনি পড়ুন, আপনি পড়ুন। আল্লাহ রসুল বলছেন যে আমি পড়তে জানি না। আবার বলছেন আপনি পড়ুন, বলছে আমি পড়তে জানি না। এরকম একইভাবে 3 থেকে 4 বার বলেছে আমি পড়তে জানি না। আর প্রত্যেকবারে বুকের ভিতর নিয়ে আল্লাহ রসুলকে জোরে একটা চাপ দিয়েছে। চারবারের মাথায় যখন চাপ দিয়েছে, আল্লাহ রসুল তখন পড়তে শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পড়তে শুরু করে দিয়েছে। প্রথম কথা কি? ইকরা, যে তুমি পড়ো। আর এই কথাটাই কোরআনের প্রথম, যে তোমাকে শিখতে হবে। ইকরা মানে পড়তে হবে, পড়তে জানলে তুমি শিখতে পারবে। আর যে শিক্ষা যার ভিতরে আছে সে কখনোই পথভ্রষ্ট হবে না। এটাই হলো রসুলের উপরে প্রথম নাজিলকৃত আয়াত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম 7টা আয়াত যখন নাজিল হলো, নবী মুহাম্মদ ভয়তে ঠক ঠক করে কাঁপছে যে আমার সাথে আজকে কি ঘটে গেল, আমার সাথে আজকে কি ঘটে গেল, যে হঠাৎ আসমান থেকে একজন আসলো, আমাকে এরকম ভাবে চাপ দিল, আমাকে পড়তে বললো, একেবারে অচেনা বিষয়। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বাড়িতে গেলেন। গিয়ে দেখে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বসে আছে। আল্লাহ রাসূলকে দেখে তিনি এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? আপনার কি শরীর অসুস্থ? আপনার কি জ্বর এসেছে? তো আল্লাহ রাসূল বলছেন, না, আমার সাথে এমন এমন ঘটেছে। তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কোন মানুষ, কোন শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, এটা সম্পূর্ণ আল্লাহর তরফ থেকে হতে পারে। অতএব আমার ফুফুতে ভাই, সে একজন তাওরাত বিশিষ্ট আলেম ছিল, তাওরাতের পণ্ডিত ছিল, তার কাছে নিয়ে গেলেন। আম্মাজান খাদিজা তার কাছে নিয়ে গেলেন যে আল্লাহ রসুলকে একটু দেখো যে তিনি এমন করছেন কেন। তখন তার ফুফুতে ভাই তিনি বললেন যে আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে, এটা আগের যে কিতাব তাওরাত কিতাবের মধ্যে লিখে আছে। তো বলা হচ্ছে আগের কিতাবের মধ্যে লিখে আছে, অতএব ভয়ের কোনো কারণ নেই, নবী মুহাম্মদের উপরে কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 30 পারা কোরআনটা নাযিল করে দিলেন। নাযিল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন মক্কাবাসীকে, মদিনাবাসীকে, আজ থেকে তুমি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দাও। এই 40 বছরে যখন বয়স হলো তখন বলছে, যাও তোমার চাচাকে গিয়ে দাওয়াত দাও, তোমার মামাকে গিয়ে দাওয়াত দাও, মক্কাবাসীকে মদিনাবাসীকে গিয়ে দাওয়াত দাও। কি দাওয়াত? তাদেরকে বলবা যে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে রাসূল হিসেবে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে। এই দাওয়াতটাকে পৌঁছে দাও। তো সবাই অস্বীকার করে যেটা হতেই পারে না। যার ছোটবেলায় বাপ নেই, তারপরে 6 বছর বয়সে মা ইন্তেকাল হয়ে গেছে, তারপরে তার লালন পালন করছেন তার দাদা আব্দুল মুত্তালিব, তারপরে তার চাচা, এই মানুষটা কি করে নবী হয়? না কোনো সংসারে কোনো ভালো জিনিস আছে, অর্থ আছে, কিচ্ছু নেই, গরিব মানুষ, এ কিভাবে নবী হয়? সবাই অস্বীকার করছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসী মদিনাবাসী সকলে অস্বীকার করে কি করে নবী হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের বেদনা নিয়ে ঘরে ফিরে আসে। আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজাকে সবকিছু খুলে বলে। আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কাবাসী আপনাকে তাড়িয়ে দিয়েছে, মদিনাবাসী আপনাকে তাড়িয়ে দিয়েছে, আপনার স্ত্রী আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আজ আমি আপনার হাতে হাত দিয়ে সর্বপ্রথম ঈমানের কলেমাটা পড়ে নিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে প্রথম মুসলমানকে নবীর হাতে হাত দিয়ে প্রথম মুসলমান হয়েছিলেন, তার নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীর হাতে হাত দিয়ে প্রথম মুসলমান হয়েছে। যে মক্কাবাসী মদিনারা কেউ মেনে নিল না, আমি প্রথমে হাতে হাত দিয়ে মুসলমান হই। তারপর আল্লাহ রাসূল মুখ ভরা বেদনা নিয়ে, চোখে পানি নিয়ে, বড় দুঃখ মাখা মন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন আবার বেরিয়ে গেলেন। পরের দিন আবার বেরিয়ে গেলেন যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন মানুষকে হিদায়াতের কথা বলতে, মানুষকে ভালো পথে রাখতে। 63 বছরের জিন্দেগি পুরো এই কাজের মধ্যে লাগিয়ে দিয়েছে। আর সেই কারণেই আজকে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি আর আমরা মুসলমান, নাহলে আমাদের অবস্থা কি হতো আমরা নিজেরাই বলতে পারবো না। যে আল্লাহ পাকের কত রহমত যে তিনি আমাদেরকে মুসলমান ঘরে জন্ম নিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে বড় বেদনা নিয়ে, মন বড় দুঃখ নিয়ে তাইফের জমিনে দ্বীনের দাওয়াত দিতে চলে গেলেন। তাইফবাসীরা আল্লাহ রাসূলকে প্রহার করে, মারে, মারধর করে, পাথর ছুঁড়ে মারে, পাগল বলে গালি দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকে, ও তাইফবাসীরা, আমি নবী মুহাম্মদ, আমাকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছে পৃথিবীর জমিনে, আমাকে নবী রাসূল করে পাঠিয়েছে। আজ আমি তোমাদের কাছে দ্বীনের দাওয়াতটা দিতে এসেছি, আজকে আমাকে তোমরা নবী রাসূল বলে মেনে নাও। তাইফবাসীরা আল্লাহ রাসূলকে প্রচন্ড মারছে, প্রচন্ড মারছে, যে পাগল বলে গালি দিয়েছে, বাচ্চা ছেলেকে লেলিয়ে দিয়েছে যে মানুষটা পাগল, একে মেরে এই গ্রাম থেকে বের করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা দেহ নিয়ে, রক্ত মাখা গা নিয়ে মাটির উপরে, জমিনের উপরে লুটিয়ে পড়ে গেছেন, মাটির উপরে, জমিনের উপরে লুটিয়ে পড়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে পড়ে আসেন। কোথায়? তাইফের জমিনে রক্তমাখা অবস্থায় পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিবরাইল, তুমি দেরি করো না, পৃথিবীর জমিনে চলে যাও। আমার হাবিবকে তারা মারছে, প্রহার করছে, আমার হাবিব বড় কষ্টের ভিতরে আছে, যাও আমার হাবিবের কাছে চলে যাও, গিয়ে সে কি বলে তার কথা শোনো। সে যদি বলে তায়েফবাসীকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে, তো তার কথা মতন তুমি বিদায় করে দেবে। যাও পৃথিবীর জমিনে চলে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। তায়েফবাসীরা আপনার উপরে অত্যাচার করে, আপনাকে মারে, পাগল বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে শুধু একটু হুকুম দিন, আমাকে শুধু একটু ইজাজত দিন, আমি তায়েফবাসীকে মাটির সাথে মিশিয়ে দেব। আমাকে শুধু একটু ইজাজত দিন, আমাকে হুকুম দিন, আমি তায়েফবাসীকে পুরো মাটির সাথে মিশিয়ে দেব। কে বলছে? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বলছে।
মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর জমিনে গোটা মানব জাতির জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এত মহব্বত, এত ভালোবাসা, এত মায়া, এত দয়া দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু হুকুম দিন, উহুদ পাহাড়টা তুলে এনে এই তায়েফবাসীর উপরে চাপিয়ে দেবো, তায়েফবাসীকে ধ্বংস করে দেবো, তায়েফবাসীকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবো। আল্লাহ রাসূল বলেছিলেন, ও আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা, ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, না না না, তারা আমাকে চিনতে পারেনি, মক্কাবাসী, মদিনাবাসী, তায়েফবাসীরা আমি নবী মুহাম্মদকে তারা চিনতে পারেনি, আজ তারা চিনতে পারেনি বলে আমার উপরে প্রহার করছে, আমাকে অত্যাচার করছে। তারা যদি আমাকে চিনতে পারতো এমনটা করতো না, তারা যদি আমাকে চিনতে পারতো এমনটা করতো না। আল্লাহ রাসূল আবারও বলছেন যে না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা ঈমান আনেনি, কিন্তু এমন একটা দিন আসবে তাদের সন্তান, তাদের সন্তান, তাদের সন্তান, তারা কিন্তু ঠিকই ইসলামের দিকে ফিরে আসবে। আজ পৃথিবীর জমিনে তাকালে গোটা বিশ্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ এত মুসলমানের সংখ্যা আল্লাহ করে দিয়েছে যে রাষ্ট্রীয়ভাবে দেশ হয়ে গেছে, যে মুসলমান রাষ্ট্র, এটা মুসলমান দেশ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এসেছেন, অনেক কষ্ট করেছে, আমাদের জন্য অনেক কষ্ট করেছে, প্রচুর কষ্ট করেছে। আজকে তিনি সেই বাগানটা রেখে গেছে, আর আমরা সেই বাগানের ফসল, আমরা সেই বাগানের ফসল। অতএব আমাদেরকে আল্লাহ রসুলের কথা মতন চলতে হবে। বছরে একটা দিন ঈদে মিলাদুন নবী, আজকে হলো 12 তারিখ। এই দিনটা যেমন খুশির দিন তেমন দুঃখের দিন। এই দিনে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন, আবার এই দিনেই তিনি জন্ম নিয়েছিলেন। তিনার জানাজা হয়েছিল, সাহাবারা নিজের মতন গিয়ে নিজেরা জানাজা করেছে, নামাজ পড়েছে, তারপরে দাফন করা হয়েছে, কাফন করা হয়েছে, তিনাকেও পৃথিবীর জমিন থেকে চলে যেতে হয়েছে। আল্লাহ পাক বলছেন যে যাকে না সৃষ্টি করলে আল্লাহ কায়নাত সৃষ্টি করতেন না, তিনিও চলে গেছে। অতএব আমাদেরকে কিন্তু চলে যেতে হবে, কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে।